আমাদের প্রথম দফা জুলাই শাপলা ও পিলখানার অতি দ্রুত বিচার শুরু করতে হবে এবং গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে।
নিয়েছে shahabaghi এবং তাদের বড় দাবি হচ্ছে shahabaghi দুই হাজার তেরো সালে যারা ভূমিকা রেখেছিলেন তাদের সবার। আজকের উল্লেখযোগ্য অংশের মধ্যে
এই বদমাইশদের একটি ষড়যন্ত্র আছে, অন্তত পনেরো তারিখ পর্যন্ত আমাদেরকে থাকার অনুমতি দিতে হবে। এবং আপনারা জানেন, আজকে যদি ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে শাহবাগ অবরোধ না করত, এই ফ্যাসিবাদী গোষ্ঠীরা আজকে শাহবাগ দখল নিয়ে আর একটা শাহবাগ কায়েম করার চক্রান্ত করত। আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা জুলাই জনতাকে সাথে নিয়ে ওদের ষড়যন্ত্রের বিষ দাঁত ভেঙে দিতে পেরেছি। ওরা শহীদ মিনারে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে।
আর যে কারণে আপনারা এখানে আসছেন, আমি জানি যে আজকে যে কর্মসূচি ছিল, যে সিপিবির একটা কর্মসূচি ছিল গণমিছিলের, তারা গণমিছিলটা করে নাই, প্রত্যাহার করেছে এবং শহীদ মিনারে সংক্ষিপ্ত একটা প্রোগ্রাম করে তারা অলরেডি চলে গেছে। তো যেহেতু চলে গেছে, আমার মনে হয় না এই যে মানুষের দুর্ভোগ বা যান চলাচল আটকে রাখা এটা ঠিক হবে না। আপনারা আপনাদের একটু অনুরোধ করবো, আপনারা সবাই একটু এখান থেকে উঠে এই যেখানে ছিলেন, বিশেষ করে জাতীয় জাদুঘরের সামনে একটু চলে যান প্লিজ।
আপনারা তাদেরকে কেন কই শহীদ মিনারে যেতে দিচ্ছেন না একটু বলবেন?
না, শহীদ মিনারে আমরা চাচ্ছি যে যদি ওইখানে কেউ অন্য কেউ থাকে যেন তাদের সাথে মুখোমুখি কোনো কিছু না হয়। আমরা চাই না যে মুখোমুখি কোনো সংঘর্ষ বা সামনাসামনি অবস্থানে তারা দাঁড়াক, এটা আমরা হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, এই আশঙ্কা থেকে আমরা যেতে দিচ্ছি না।
আজকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সম্মান জানিয়ে জাতিসংঘের মহাসচিব এখন বাংলাদেশে আছেন, একটা ক্যাবাস তৈরি হলে আমাদের রেপুটেশন নষ্ট হতে পারে, এই জন্য আমরা আজকে ব্যারিকেড টপকে শহীদ মিনারে চাই নাই। তবে এইটা দ্বিতীয় দিন কিন্তু আর হবে না। তোমরা বা ঢাকার যেই জায়গায় ষড়যন্ত্রের জন্য দাঁড়াবা, ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে সেইখানে তোমাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। ভাইয়ের আমার, আমাদের পাঁচ দফাকে প্রিসাইজ করে আমরা এখন দুটো দফায় নিয়ে এসেছি। আমাদের প্রথম দফা জুলাই শাপলা ও পিলখানার অতি দ্রুত বিচার শুরু করতে হবে এবং গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে। এই দুই দফাকে সামনে রেখে আমাদের নতুন লড়াই আজকে ঘোষণা করছি। বন্ধুরা, আজকে থেকে আগামী এক মাস আমরা প্রতিদিন লিফলেট বিলি করব, আমরা গণস্বাক্ষর কর্মসূচি করব। লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর আমরা এই দুই দফা দাবিতে আমরা সংগ্রহ করে আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার দুপুর বিকাল তিন ঘটিকায় শাহবাগ মোড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং জুলাই শাপলা ও পিলখানার বিচারের দাবিতে শহীদি সমাবেশ ঘোষণা করছি। এই সমাবেশে উপস্থিত থাকবেন জুলাই শহীদের বাবা মায়েরা, এই সমাবেশে উপস্থিত থাকবেন শাপলার শহীদের বাবা মায়েরা, এই সমাবেশে উপস্থিত থাকবেন পিলখানা শহীদের সন্তানেরা। বন্ধুরা আমার, আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার বিকাল তিনটায় শাহবাগে শহীদি সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তবেই আমরা বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই চার দিনের লাগাতার কর্মসূচি এইখানে স্থগিত ঘোষণা করে এখন আমরা গণস্বাক্ষর কর্মসূচি এবং লিফলেট বিলি করব সারা দেশে। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন।